ঘূর্ণিঝড় অফার, ঘূর্ণিঝড় অফার, একশো ষাট টাকা থ্রি পিস, একশো ষাট, মাথা নষ্ট অফার, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, ভাই একশো ষাট টাকায় থ্রি পিস শুরু ভাই, একশো ষাট টাকায় থ্রি পিস শুরু ভাই, মাথা নষ্ট কালেকশন, রাজরানী ভাই, ভাই আগুন ভাই,
কি বলেন ভাই? ও পুরা আগুন কালেকশন দেখেন, ওয়াও।
পাকিস্তানি বুটিক্স, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, একশো ষাট, একশো ষাট, মাথা নষ্ট ভাই, একশো ষাট, একশো ষাট ভাই, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকায় থ্রি পিস।
একশো ষাট টাকা থ্রি পিস ভাই।
অল্প টাকায় ব্যবসা করতে চাইলে চলে আসুন আমাদের কাছে ভাই, একশো ষাট টাকায় থ্রি পিস ভাই, আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা থ্রি পিস ভাই। অফার আরো আছে ভাই, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই, দুইশো পঞ্চাশ ভাই।
কি কন ভাই? দুইশো পঞ্চাশ।
আরো অফার আছে ভাই, তিনশো পঞ্চাশ বুটিক্সের থ্রি পিস, তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ বেছে নেবেন ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই। ভাই জমজম থ্রি পিস ভাই, জমজম, জমজম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই, মাথা নষ্ট ভাই, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজম বিগ রেট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক তো ভালো আছি। তো আপনাদের শোরুমে আসলাম, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিসের ভাই।
ভাই? প্রচুর কালেকশন আছে, তো সবাই জানেন আমরা হচ্ছে একদমই নিজেরা প্রস্তুতকারক, ইনশাল্লাহ সব জায়গা থেকে দামে কম পাবেন, এইটুকু বলতে পারি ইনশাল্লাহ।
তার মানে দামে কম দামে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে গাউসিয়া মার্কেট থেকে, তারা কিন্তু যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে হবে, কারণ অন্য সব দোকান থেকে পঞ্চাশ টাকা ষাট সত্তর টাকা কম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
কমে পাবেন আপনাদের এখানে। তো কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, মাত্র এই যে একশো ষাট টাকা থেকে থ্রি পিস শুরু।
কি বলেন ভাই? একশো ষাট টাকা থেকে থ্রি পিস শুরু হয় আপনাদের, তাই তো ভাই?
এই যে দেখেন একশো ষাট টাকা, এটাই কিন্তু অনেকে আড়াইশো টাকা বিক্রি করে, আমাদের কাছে পাবেন মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা থাকবে থ্রি পিস,
এই দেখানোর চেষ্টা করি, তাই নাকি ভাই? একশো ষাট টাকায় থ্রি পিস পাচ্ছেন আর কি। থ্রি পিস পাবেন ওড়না সহ সালোয়ার সহ, তাই তো ভাই?
হ্যাঁ সব পাবেন। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে একদমই ফ্রি সাইজ জয়পুরি, একদম বিগ সাইজ হইব ভাই।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ, দেখেন
অনেকে কিন্তু ভাই কম প্রাইসের সাইজ দেয় ছোট ভাই, আমাদের হবে একদমই বিগ সাইজ, ফ্রি সাইজ হবে, অন্য হবে পাঁচ হাতের, নামাজি ওড়না থাকবে, প্রাইস মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
ছোট আর কি, বিগ সাইজের মধ্যে, পাঁচ হাতের। কি বলেন দুইশো পঞ্চাশ? এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, কত মাশাআল্লাহ দেখেন।
কথায় কাজে মিল পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কালার কস্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবেন সেক্ষেত্রে যে কোনো সময় কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
তো আপনাদের তো ভাই ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চৌরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ বা সব কোয়ালিটিকে মিলে আপনি তিন হাজার টাকা মাল নিতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে,
তার মানে মাত্র তিন হাজার টাকায় কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। তিন হাজার টাকা হচ্ছে নিলে আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা কিন্তু কুরিয়ার করে থাকি ভাই।
তারপর ভাই
নয়শো টাকা থ্রি পিস ভাই, দুইশো নব্বই টাকা, নয়শো টাকা থ্রি পিস, দুইশো নব্বই টাকা ভাই।
কি বলেন ভাই? দুইশো নব্বই টাকায় ভাই। এটা কি সুতি?
এই যে দেখ একদম সুতি হবে ভাই, ক্যাটালগ ম্যাচিং, নয়শো টাকা টেক প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
একদম পিওর সুতির মধ্যে হবে, দেখেন মাশাআল্লাহ, ক্যাটালগ সহ থাকবে আর কি। দুইশো নব্বই টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, সুতির মধ্যে ফ্রি সাইজ, তাই তো?
একদম সুতি হবে, এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা পাচ্ছেন আর কি।
এটা মোটামুটি দামের তুলনায় ঠিক আছে, দাম অনুযায়ী ভালো।
দাম অনুযায়ী আর কি মানটা ভালো, তাই তো ভাই?
হ্যাঁ জি, দাম অনুযায়ী ভালো।
এই দেখেন আরো একটা
এটা হচ্ছে ভাই, এটা ডলারের বুটিক্স ভাই, কারচুপি কাজ করা,
ডলার বুটিক্স, তাই তো? এই দেখেন কারচুপির মধ্যে আর কি কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ, সুতির মধ্যে
সুতির মধ্যে হাতা কাপড় সম্পূর্ণ আলাদা।
কাজ করা, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন,
একদম এক্সট্রা এক্সট্রা থাকবে আর কি। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তাই তো? এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা কিন্তু। এই দেখেন আরো
সাদা বাহার ভাই, সাদা বাহার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
সাদা বাহারের মধ্যে ভাই তিনশো পঞ্চাশ টাকা, কি বলেন ভাই,
পিছনেও কাজ, ওড়না সহ কাজেও ভাই মাত্র তিনশো পঞ্চাশ
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো? তারপর ভাই এটা সুতির মধ্যে, তার মানে যারা কম দামে ব্যবসা করতে যাচ্ছেন থ্রি পিস নিয়ে অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
সুতির মধ্যে
এই দেখেন
ভাই ছয়শো পঞ্চাশ টাকা জমজম ভাই, আজকে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কি বলেন ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে জমজমের সিল সহ থাকবো ভাই চারশো পঞ্চাশ।
এই দেখেন প্রত্যেকটা জমজমে সিল থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে জমজম বিগ রেট, একদম ফ্রি সাইজ চারশো পঞ্চাশ।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, বিগ রেটের মধ্যে মাশাআল্লাহ। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না দেখেন, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র।
এই যে দেখেন মাত্র সাড়ে চারশো ভাই, সাড়ে চারশো। এই যে দেখেন ভাই, এগুলো সব জমজম ফেব্রিক্স এর ভাই, হ্যাঁ জমজম বিগ রেট।
এগুলো কি ভাই, জমজমের মধ্যে, তাই তো? এই দেখুন ও মাশাআল্লাহ দেখেন জমজমের
এই যে দেখেন just quality full, hundred percent colour cost guarantee,
hundred percent হবে, তাই তো? মাশাআল্লাহ
মাত্র সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ। এই ওড়নাটা দেখেন ভাই, কালারফুল একটা কালারফুল ডিজাইনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন আপনারা, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
দোপাট্টা দেখেন চারশো পঞ্চাশ।
তারপরে ভাই কি দেখাচ্ছেন? এই দেখেন আরো একটি কালেকশন থ্রি পিসের, এটাও জমজম না ভাই?
এটা কি রে ভাই, জমজম ফেব্রিক্স দেখেন, একদম just looking like a wow.
ভাই কি ভাই এটা? ও ভাই দেখেন জমজম মাশাআল্লাহ দেখেন কত এটা?
সাড়ে চারশো, এইটা চারশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজ।
এটাও চারশো পঞ্চাশ টাকা, তাই তো? পঞ্চাশ টাকা দেখেন। তার মানে আপনাদের এখানে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবে, তাই তো?
ব্যবসা শুরু করতে হলে এভরিথিং যা যা থ্রি পিস লাগে পেয়ে যাবেন মায়ের দোয়া থ্রি পিসে।
মায়ের দোয়া থ্রি পিসে। তার মানে অনলাইনে নিতে চাইলে সর্বনিম্ন তিন হাজার টাকা
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ার করবো ইনশাল্লাহ। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। এই দেখুন ওয়াও দেখেন নেভি ব্লুর মধ্যে কত সুন্দর একটা কালেকশন,
এই যে ভাই জাস্ট কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা জমজমে সিল থাকবে।
কত দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, তিরিশটার উপরে ডিজাইন হবে ভাই, তিরিশটা প্লাস ডিজাইন, মাত্র দুই তিনটা স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখেন চারশো তিরিশটা প্লাস ডিজাইন, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা।
চারশো পঞ্চাশ।
এই দেখেন আরো কিছু কালেকশন গ্লিটারে কাজ করা থাকবে, তাই তো?
এটা হচ্ছে গ্লিটার করা, হ্যাঁ এটা হচ্ছে গ্লিটারের কাজ থাকবে, দেখ
তার মানে দামি কম দামি সবই আপনাদের এখানে পাবেন।
সব পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে একদম ফ্রি সাইজ, আমাদের থ্রি পিস গুলো আপনি ফলো করবেন, ম্যাক্সিমাম ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজের অন্য হবে।
এই দেখেন ওয়াও একদম ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ ওড়না হবে।
এই যে দেখেন সব আড়াই গজ হবে।
সালোয়ার গুলো কত গজ করে হবে? আড়াই গজ করে সালোয়ার থাকবে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন যেগুলো হচ্ছে প্লাস চারশো যে তিনশো প্লাস যেগুলো হবে প্রত্যেকটা ফ্রি সাইজ সেলার হবে।
ওড়না ফ্রি সাইজের হবে। এই দেখেন ওড়নাটা দেখেন
এই যে দেখেন এগুলো হচ্ছে পাক্কা পাঁচ হাতের ওড়না, প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, তাই তো? এই দেখেন তারপর আরো কিছু, এই এটা কিসের মধ্যে ভাই?
অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, আটশো টাকার ভাই থ্রি পিস আজকে ভাই চারশো, কথা হবে না ভাই চারশো।
কি বলেন ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই। ও কি বলেন ভাই, চারশো টাকায় কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
ওড়না সহ কাজ থাকবে ভাই, এই যে দেখেন ওড়না সহ কাজ থাকবে
এই দেখো ওড়না সহ আড়ি সুতার কাজ করা থাকবে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের, মাত্র চারশো টাকা পাচ্ছেন।
মাত্র চারশো ভাই ওনার দামে পুরো থ্রি পিস ভাই চারশো, ওনার দামে থ্রি পিস
কি বলেন ভাই, ওনার দামে থ্রি পিস। মাশাআল্লাহ, এই দেখেন আমার ডিজাইনে কিন্তু অভাব নাই, এভেলেবেল ডিজাইন আছে বাজারে এখানে কিন্তু। এই দেখুন আরো একটি ডিজাইন।
ভাই। নয়শো টাকা থ্রি পিস ভাই চারশো পঞ্চাশ, নয়শো টাকা থ্রি পিস চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ
কি বলেন ভাই, চারশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন বাইরে দেখেন নশো টাকা থ্রি পিস কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই। ফুল ভিডিও দেখতে হবে কিন্তু ভাই, ফুল ভিডিও দেখতে হবে।
ফুল ভিডিও,
ভিডিওর মধ্যে কিন্তু ধামাকা আছে ভাই, আরো ধামাকা আছে ভাই।
আরো ধামাকা থাকবে
প্রায় দুই হাজার টাকা থ্রি পিস দিব আজকে এক হাজার পঞ্চাশ। পুরো ভিডিও দেখেন আজকে।
তাই নাকি ভাই? এই দেখেন ওন্নাটা দেখেন, ওয়া ওন্না সহ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সহ কাজ থাকবে ভাই, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দেখেন চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছে তাই তো? এই দেখেন আর
ভিডিওতে যা দাম, যা যা দাম বলতাছি সেটাই থাকবে ইনশাল্লাহ, সেটাই থাকবে।
সেটাই থাকবে,
অনেকে কিন্তু আসলে দাম হয়ে যায় আরেক ভাই।
অন্যটা হয়ে যায়,
আমার ভিডিও ডাউনলোড দিয়ে পরে আসবেন, দেখে দেখে যেই দাম বলবো সেইভাবে মিলাই নিবেন।
দেখে দেখে নিবেন। তার মানে আপনাদের কাছে এখানে ওয়াইফাই না, ওয়াইফাই ফ্রি ভাই, ওয়াইফাই দিয়ে দেখে নিতে পারবেন
জি ভাই, ওয়াইফাই দিয়ে দিয়ে দিব ভাই, পাসওয়ার্ড দিয়ে দিব ভাই।
তাই নাকি? ওয়াইফাই ফ্রি তাই তো ভাই?
আমার সামনে ভিডিও দেখবে ওয়াইফাই ফ্রি।
মাশাআল্লাহ, এই দেখেন, ও ভাই দেখেন এক ফুলের মধ্যে দেখেন কত ফ্রি সাইজের মধ্যে কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন ওনা দেখেন পাক্কা পাঁচ হাতের।
বাহ, যেহেতু ভাই এখন কি ভাই থ্রি পিসের দাম কি একটু লো না ভাই?
থ্রি পিসের দাম হচ্ছে আগে থেকে একটু কমছে, তো অনেক যে দোকানদাররা বিক্রি করে যেটা পাঁচশো, আমার তো পাবেন সাড়ে চারশো।
একটু কমছে, সাড়ে চারশো
যেটা অনেকে বিক্রি করে তিনশো, আমার তো পাবেন আড়াইশো।
আড়াইশো
আমি তো প্রথমে বলছি ভিডিও শুরুতে সব জায়গা থেকে পঞ্চাশ টাকা কম পাইবেন
কম পাচ্ছেন। তার মানে কমের দামে যদি এখন স্টক করতে চান তাহলে ঈদের মধ্যে কিন্তু এগুলো প্রফিট করতে পারবে বেশি।
ভাই। জর্জের যে থ্রি পিস গুলো আছে বারোশো টাকা দিয়ে কিনবেন, এগুলো আজকে পাইবেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা তাই তো? ভিডিওটা দেখতে থাকুন।
এটা কি ভাই দেখেন, একদম ফ্রি সাইজ।
ও ভাই কি রে ভাইটা, ও রে ভাই পুরা জলপুরে চলে আসবে ভাই।
এটাও থাকবে ধামাকা ভাই, এক হাজার টাকা থ্রি পিস, ছয়শো ছয়শো ছয়শো, এক হাজার টাকা থ্রি পিস মাত্র ছয়শো,
দেখেন এটাও ধামাকা। কত ভাই? কি বলেন ভাই, মাত্র ছয়শো টাকায় এক হাজার টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে একদম
একদম বিগ সাইজ, ওড়না সহ সিকোয়েন্স ছয়শো।
সিকোয়েন্স করা থাকবে না সবার।
ভাই আপনার বিয়ের জন্য আর দশ টাকা কম, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
ছয়শো টাকা মাত্র, আরো দশ টাকা কম, পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যারা নিতে চাচ্ছেন অফার প্রাইজে চলে আসবে মায়ের দোয়া থ্রি পিসে,
ভাই যারা সেলোয়ার সহ প্রিন্টার চান তাদের জন্য দেখ ভাই, ওজন দেখেন প্রায় ওয়ান কেজির উপরেই।
সেলোয়ার সহ ওয়ান কেজি। তার মানে এই দেখেন, ওরে ভাই দেখেন এটা কি জামাটা, পুরা জামা দেখেন সেলোয়ার, ওরে ভাই বিশাল বড় দেখেন, বিশাল বড় সাইজের মধ্যে জামা সালোয়ার দেখেন পুরো অ্যাডজাস্ট করা থাকবে তাই তো?
এই যে দেখেন এটা পুরোটা জামা, সেলোয়ার দেখেন ভাই, মানে এটা বাস করতে গেলে ভাই তিনজন লাগে। এই যে দেখেন এটা সেলোয়ার তো একদম জামার সাথে অ্যাডজাস্ট করা।
মাশাআল্লাহ। এই যে ওড়নাটা দেখেন এক্সট্রা, আমি ভাবছিলাম ওইটার মধ্যে আর কি।
এই যে দেখেন না, এই যে দেখেন ওড়না খুবই সুন্দর, দামও সীমিত, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন ওড়নাটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ কত বা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সালোয়ার প্রিন্ট করা থ্রি পিস আর কি। এই দেখুন, তার মানে যারা নিতে চাচ্ছেন পেটি বাই পেটি বা পাইকারি তারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি নিতে পারবেন।
ভাই, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, এবার
দেখেন স্লিম মানুষের জামা দুইটাই ভাই, একদম ফ্রি সাইজ।
দুইটা হবে। ও ভাই রে ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন আরো একটা কালেকশন, ওড়না দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কত দিচ্ছেন?
এটা হচ্ছে ওড়নাটা ভাই, দেখেন পাক্কা পাঁচ হাতের হবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? এই দেখেন সীমিত অফার, দ্রুত যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এই দেখেন আরো একটা design,
Original Zamzam A grade, original Zamzam A grade, Pakistani Zamzam লেখা থাকবে,
original Zamzam. এই দেখেন মাশাআল্লাহ, দেখেন যারা অরিজিনাল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তার মানে কপি অরিজিনাল সবই আপনাদের এখানে রয়েছে, তাই তো?
সব পেয়ে যাবেন।
ওড়নাটা দেখেন, ওয়াও, কয় হাতের ওড়না এটা?
এই যে দেখেন একদম ফ্রি সাইজে পাক্কা পাঁচ হাতের ওড়না, কালার কোস থাকবে hundred percent guarantee, hundred percent guarantee.
ফ্রি সাইজের আর কি। তো রং কস কেমন আপনাদের এখানে? Hundred percent guarantee. বিক্রি করতে না পারলে ভাই
যেটা বিক্রি না করতে পারবে যে কোনো সময় ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, মিনিমাম টাইম থাকবে ছয় মাস।
ছয় মাসের গ্যারান্টি থাকবে, তাই তো?
এই যে দেখেন এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা আমাদের লোকেশন অনুযায়ী আসতে চান, আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটটা কিন্তু শনিবার বন্ধ থাকে। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, কেউ ভুল করে ঢাকা গাউসিয়া চলে যাবেন না, মনে রাখতে হবে গাউসিয়া মার্কেট, এটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট। মার্কেট হচ্ছে এক নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর অনেকে কিন্তু কমেন্টে গিয়ে প্রতারিত হন, হ্যাঁ কমেন্টে গিয়ে কেউ কিন্তু প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, দুইটা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
প্রতারিত হয় আর কি। এই দেখেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন,
এটা হচ্ছে মালহা থ্রি পিস।
কেউ ইনবক্সে কেউ যোগাযোগ করবেন না। এই দেখেন
হ্যাঁ আমাদের স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি নাম্বার যোগাযোগ করবেন।
ভিডিও করলে আপনারা দোকান দেখে তারপর অর্ডার করবেন। এই দেখেন
হ্যাঁ অবশ্যই দোকান দেখে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই।
এটা কিসের মধ্যে বলেন?
এটা হচ্ছে মালহার মধ্যে, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
মালহা থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের মালহার। এই দেখেন ওড়নাটাও দেখেন,
এই যে দেখেন ওনা থাকবে হচ্ছে পাক্কা পাঁচ হাতের।
এখানে পুরোটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে আর কি।
এই যে দেখেন
ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না, এটা মিস করবে আর কি।
আজকে ভিডিও ভাই না দেখলে মিস ভাই, সব আজকে ডিসকাউন্ট প্রাইস। এটা প্রাইস ছিল আগে আটশো পঞ্চাশ, আজকে পাবেন সাতশো আশি, সাতশো আশি টাকায়।
আটশো পঞ্চাশ, তাই নাকি?
তো যারা এখনো কিন্তু আমাদের পেজ ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন,
হয়তো আজকে আপনার ভিডিওর কাজে না দিতে পারে, ইনশাল্লাহ একদিন ভিডিও খুঁজবেন, পাগলের মতো খুঁজবেন, পাইতেন না, অবশ্যই একটা শেয়ার করে রাখবেন
শেয়ার করে রাখুন আর কি। মাশাআল্লাহ, শেয়ার করলে কিন্তু আপনার উপকার না হলেও আর একজন যারা বেকার আছে তার কিন্তু উপকার হবে।
ভাইজান। সর্বোচ্চ শেয়ার করলে যে গিফট, সর্বোচ্চ শেয়ার করলে যে এখান থেকে থ্রি পিস পাবেন গিফট
কি বলেন ভাই? আমার দর্শকরা শেয়ার করলেও গিফট পাবে, তাই তো ভাই?
অবশ্যই। এই যে দেখেন একদম জাস্ট জর্জেট, বারোশো টাকা জর্জেট, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিকই শুনেছেন ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ও মাই গড, দেখেন জর্জেটের মধ্যে, কি বলেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন জর্জেটের মধ্যে ওড়না সহ, দেখেন এক্সট্রা থাকবে, তাই তো ভিতরেই।
ওড়না সহ কাজ হবে ভাই, ছয়শো পঞ্চাশ। ফলসে কাপড়ও ভাই দেওয়া আছে। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই দেখেন ওড়নাটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ জর্জেট থ্রি পিস। যেহেতু সামনে শীতকে কেন্দ্র করে কিন্তু প্রচুর জর্জেটের কালেকশন করা হয়েছে। এই
দুই হাজার টাকা থ্রি পিস ভাই, এক হাজার পঞ্চাশ।
কি বলেন ভাই?
দুই হাজার টাকা দামের থ্রি পিস ভাই, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ দারুণ কোয়ালিটি পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
দেখেন জাস্ট কোয়ালিটি ফুল হবে ভাই। এই যে দেখেন
দেখেন ওয়াও, ওড়নাটাও দেখেন কাট ওয়ার্কের ওড়না পাবে, তাই তো ভাই?
খুবই সুন্দর। এই যে দেখেন এক কথায় জাস্ট ওয়াও,
পুরাটা ওড়না কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে এবং পুরাটা বডি ওড়নাতে কাজ করা থাকবে আর কি মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর ভাই ওয়াও, এটা কি ভাই?
রাজরানী ভাই দেখেন,
ভাই রাজরানী ড্রেস ভাই। ও মাই গড, দেখেন
এটার এটা বসুন্ধরা রেট হচ্ছে পঁচিশশো টাকা প্লাস। হ্যাঁ দেখেন, এগুলো আমাদের মার্কেটে সর্বনিম্ন খুচরা রেট দুই হাজার, আমাদের কাছে পাবেন এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, শুধু সীমিত অফার ভাই।
তাই নাকি ভাই? দুই হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাই তো? দুই হাজার টাকা থ্রি পিস
এটা হয়তো আগামী এক মাস পরে আর এই দামে পাবেন না, এগুলো অনেক দাম বেড়ে যাবে।
নাও পেতে পারেন।
ওই জায়গায় এখন দ্রুত যোগাযোগ করতে হবে।
সীমিত অফারে নিতে চাইলে এখনই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ ভাই।
এই দেখুন এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি,
এটা শুধু আপনার বিরোধের জন্য কিন্তু, যারা হচ্ছে এক দুই পিস চাবেন এক দুই পিসও দেওয়া যাবে, সর্বনিম্ন দুই পিস।
তাই নাকি ভাই? তার ভিডিও দেখে আসলে দুই পিস পাইকারি দামে
দুই পিস যারা হচ্ছে দামি যে ড্রেস গুলো, যদি এক হাজার পঞ্চাশ টাকা দিলাম, যারা হচ্ছে দুই তিন পিস চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
দেওয়া যাবে, তাই তো? মাশাআল্লাহ, দেখ সবই করতে পারবে।
কাস্টমারের মন রাখার জন্য সব করবো ইনশাল্লাহ।
দেখেন আবার একটি কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে দেখ,
এটা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার all over sequence plus আরি,
অল ওভার সিকোয়েন্স, এগুলো আমরা নিজস্ব না ভাই?
হ্যাঁ সব নিজস্ব কোয়ালিটি,
সম্পূর্ণ নিজস্ব কোয়ালিটি। দেখেন স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্স থাকবে, আরই থাকবে, একের মধ্যে চার, তাই তো ভাই?
মানে এটা আমাদের সব রকমের আছে, একদম আরি প্লাস সিকোয়েন্স, ওড়নায় সহ সিকোয়েন্স।
মাশাআল্লাহ, দেখেন এগুলোর মধ্যে ডিজাইন দেখেন এভেলেবেল আছে বাইরে, দেখেন
এই যে দেখেন, এইটার মধ্যে মালহার, জমজম, বিবেকে তিন হাজার সিল আছে। আপনি যেই দাম যা ভালো লাগে সেটা বলে বিক্রি করতে পারবেন।
সিল থাকবে, সেটা বলে বিক্রি করতে পারবেন আর নয়শো টাকা,
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন নয়শো, দেড়শো টাকায় ডিসকাউন্ট।
আর দেড়শো টাকা ডিসকাউন্ট, তাই তো? ও মাই গড, দেখেন এটা কিসের ভাই?
ওরে ভাই কালেকশন
ও ও মাই গড, দেখেন কি আনছেন ভাই, এটা পুরো মাথা নষ্ট ডিজাইন কিন্তু দেখেন, এখানে রিপিট চলে আসে না ভাই, সব রিপিট।
পুরোটাই কিন্তু ভাই একদম কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এগুলো সব রিপিট। এই যে দেখেন,
দেখেন ওড়নাটাও দেখেন পুরা
এগুলো একমাত্র হচ্ছে আপনার বসুন্ধরা যমুনা ড্রেস। হ্যাঁ, আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন, এক কথা প্রিমিয়াম কোয়ালিটি।
যমুনার ড্রেস আর কি, প্রিমিয়াম থ্রি পিস, তাই তো ভাই? তারপরে একদম লো থেকে শুরু করে হাই কোয়ালিটি
হাই, যত হাই চান তিন হাজার প্লাস ড্রেসও কিন্তু আমাদের কাছে আছে।
পেয়ে যাবে আর কি, তাই তো?
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু করে তিন হাজার প্লাস।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকাও পাবে, প্লাস পাবে আর কি।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি। তারপরে ভাই এই দেখেন আরেকটা পুরো আগুন কালেকশন দেখেন, ওয়াও, পুরা স্টোন ওয়ার্কের কাজ থাকবে আর কি, ইন্ডিয়ান।
পুরাই আগুন ভাই, দেখেন অল ওভার কাজ হবে, অরিজিনাল ইন্ডিয়ান। জি ভাই,
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
মায়ের দোয়া ছবি যেটা বলবে সেটাই পাবেন ইনশাল্লাহ, কোনো কপি হবে না।
ভিডিওতে যেটা আছে সেটাই, এই দেখেন
এটা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ানই থাকবে।
ইন্ডিয়ানই থাকবে। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি,
প্রাইস পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। অনেকে কিন্তু ভাই চার পাঁচশো টাকা থ্রি পিসে কয় ইন্ডিয়ান। ভাই একটা ইন্ডিয়ান থ্রি পিসের ব্যাটই লাগে ভাই কমসে কম দেড়শো থেকে দুই আড়াইশো টাকা ব্যাট লাগে, মানে এটা আসতেই ব্যাট।
ইন্ডিয়ান বলে আর কি, আসতে আর কি আর কি অবশ্যই অরিজিনালটা চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, তো কেন দিব ভাই, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা অরিজিনাল থাকবে
এই দেখেন এটা কিসের ভাই?
ভাই। পাকিস্তানি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স ভাই, দেখেন নিচেও কাজ থাকবে, ওড়না দোনো পাশে কাটোয়ার,
ভাই এটা কিসের ভাই? পাকিস্তানি বুটিক্স ভাই। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, অস্থির ডিজাইনের মধ্যে কাট ওয়ার্কের কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে।
দেখেন অস্থির কোয়ালিটি।
এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ও অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই? এগুলো চাইলে কিন্তু দুই পিস করে নিতে পারবেন।
মাথা নষ্ট কালেকশন।
ও ভাই দেখেন, এটা কি ভাই?
এটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ ভাই।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ডিসকাউন্ট দেবো ভাই, আরো আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবো তাই নাকি ভাই? তো ভিডিওটা দেখেন, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু। এই দেখুন, কি বলেন ভাই, তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন দর্শক, কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
দোনো পাশে কাটওয়ার্ক থাকবে
তো যারা নিবেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে আর কি। এই দেখুন,
ভাই। একশো ষাট টাকায় ছবি শুরু ভাই, একশো ষাট টাকায় ছবি শুরু ভাই, একশো ষাট টাকায়।
কি বলেন ভাই, একশো ষাট টাকা শুরু।
দেখেন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স ভাই।
ও মাই গড, দেখেন পাকিস্তানি বুটিক্স ভাই, এই দেখেন,
এটা প্রাইস থাকবে আজকে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
কি বলেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি। মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, এটা ওনা দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন, স্টাইপ ডিজাইনের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে আর কি।
খুবই সুন্দর হবে ভাই,
প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, তাই তো ভাই?
চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি। মাশাআল্লাহ। তবে যে কোনো ডিজাইন আপনারা এখানে আসলে পেয়ে যাবে কিন্তু। এই দেখেন আরো একটা ডিজাইন দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, কাজ করা
ভাই, অল ওভার কাজ
অল ওভার কাজ দেখেন, অল ওভার দেখেন কাজ করা।
দেখেন, মানে সুই ফালানোর জায়গা নাই ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো অল ওভার বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, বোরিং এর কাজ থাকবে আর কি।
এই যে ওড়না দেখেন, আরো চমৎকার,
ওয়াও দেখেন, তো বোরিং এবং কাটওয়ার্ক দুটো একসাথে থাকবে, তাই তো?
দুটো একসাথে পেয়ে যাবেন, প্লাস সালোয়ার কাজ, সালোয়ার সহ কাজ।
সালোয়ার সহ কাজ,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, সারাদিন রাত দেখাইলেও শেষ হবে না ইনশাল্লাহ। তো যারা দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিন নাম্বারে, তো অবশ্যই এখনো দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে এক নিচতলা, ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশের চৌষট্টি যারা কিন্তু আমরা কুরিয়ার করে থাকবি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।